Good morning traders, Option Trading বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ 24শে নভেম্বর সোমবার, আর এই উইকএন্ডে মার্কেট আমাদের জন্য এমন একটা খবর নিয়ে এসেছে যা আমাদের টার্গেট সরাসরি অল টাইম হাইয়ের দিকে নিয়ে যেতে পারে। Nifty 26,277, 421 দিনের পুরনো এই রেকর্ড কি আজ ভাঙতে চলেছে? কারণ গত শুক্রবার রাতে US মার্কেটে একটি Mega Rally এসেছে। চলুন দেরি না করে আজকের গ্লোবাল রিপোর্টে FII, DII data এবং রেকর্ড হাই ব্রেক করার জন্য নিফটির অ্যাকশন প্ল্যান দেখে নেওয়া যাক। সবার আগে আমাদের বাজারের ওপেনিং সংকেত। গত শুক্রবার রাতে US মার্কেটে একটি বিশাল র্যালি এসেছে। ডাউ জোন্স এবং S&P 500 প্রায় 1% এর বেশি বেড়ে বন্ধ হয়েছে। এর কারণ ফেড চেয়ারম্যানের রেট কমানোর ইঙ্গিত। এশিয়ান মার্কেট, যদিও গত সপ্তাহে এশিয়ান মার্কেট দুর্বল ছিল, কিন্তু US মার্কেটের এই শক্তিশালী ক্লোজিং আজ সকালে এশিয়ার বাজারকেও পজিটিভ মোমেন্টাম দেবে। গিফট নিফটি এই শক্তিশালী গ্লোবাল সংকেতের উপর ভিত্তি করে আজ আমরা একটি স্ট্রং গ্যাপ আপ ওপেনিং এর আশা করতে পারি। নিফটি সরাসরি তার রেকর্ড হাই 26,277 এর খুব কাছে বা তার উপরেও খুলতে পারে। গ্লোবাল সিনারিও, মোট কথা আজকের ওপেনিং হবে খুবই বুলিশ। এখন প্রশ্ন হলো, ওপেনিংয়ের পর প্রফিট বুকিং আসবে নাকি রেকর্ড হাই ব্রেক হবে? যদিও গ্লোবাল খবর ভালো, কিন্তু আমাদের দেশীয় বাজারে FII এর অ্যাকশন কি ছিল? গত শুক্রবারের ডেটা দেখে যাক। FII net seller ছিল, 1,766 কোটি টাকার সেল করেছে।
গ্যাপ আপ ওপেনিংয়ের পর এরাই আজকে প্রফিট বুকিং করতে পারে। DII গত বাজারে তারা বায়ার ছিল ৩,১৬১ কোটি টাকার বিশাল অঙ্ক। এই বিশাল সাপোর্ট, DII এর এই ধারাবাহিক বাইং বাজারের ভিত্তি ধরে রেখেছে। গুরুত্বপূর্ণ বিশ্লেষণ: DII এর এই সুপার পাওয়ারই বিদেশি সেলিংকে শেষ করে দিচ্ছে। আজকের প্ল্যান হবে, FII এর সেলিং যেখানে শেষ, DII এর বাইং সেখান থেকে শুরু। আমরা এখন Nifty-র ইতিহাসের সবচেয়ে কাছাকাছি। আজকের লেভেলগুলো খুব সাবধানে মার্ক করুন। সাপোর্ট জোন 25,800। আজকের সবচেয়ে শক্তিশালী সাপোর্ট হলো 25,800। গ্যাপ আপ ওপেনিংয়ের পর যদি কোনো ডিপ আসে, এই লেভেলের কাছে এলেই লং এন্ট্রি প্ল্যান করুন। যতক্ষণ Nifty 25,800 এর উপরে আছে, ততক্ষণ আমরা সেফ। ব্রেকআউট লেভেল 26,280। কৌশল: Nifty-র জন্য 26,200 হলো প্রথম বাধা। এটি অতিক্রম করে যদি Nifty 26,280 level break করে সেখানে 15 মিনিট টিকে থাকতে পারে, তবে এটি অল টাইম হাই ব্রেক করবে। আমাদের পরবর্তী টার্গেট হবে 26,400 এবং 26,500। জরুরি সতর্কতা: ভয়সূচক ইন্ডিয়া ভিক্স গতকাল 12% এর বেশি বেড়েছে। এর মানে আজ বাজারে ভোলাটিলিটি খুব হাই থাকবে, তাই ছোট্ট স্টপ লস ব্যবহার করুন। ব্যাংক Nifty-র ক্লোজিং ছিল 58,867। এটি এখন হাই রেকর্ডের কাছাকাছি। ব্রেকআউট টার্গেট 59,000, 59,200। আজ ব্যাংক Nifty 59,000 অতিক্রম করলে তা দ্রুত 59,200 এর দিকে ছুটতে পারে। প্রাইভেট ব্যাংক স্টকের দিকে নজর রাখুন। স্টক ইন ফোকাস: ইনফোসিসের বাইব্যাক উইন্ডো এই সপ্তাহে বন্ধ হচ্ছে। IT স্টকে নজর রাখুন।
তো বন্ধুরা, আজকের মার্কেট প্ল্যান একদম পরিষ্কার। গ্লোবাল শক্তি এখন আমাদের পক্ষে, আর DII এর সাপোর্ট আমাদের পিছনে আছে। আমাদের লক্ষ্য Nifty 26,277 ব্রেক করা। আজকের লেভেলে ফোকাস রাখুন, অতিরিক্ত ওভার ট্রেডিং থেকে বিরত থাকুন। আপনার দিনটি শুভ হোক। নমস্কার।